একজন প্রফেশনাল মডেল আর্টিস্ট আকর্ষণীয় পারফর্মের মাধ্যমে আপনার ভিডিও বিজ্ঞাপন এবং আপনার ব্যবসাকে নিয়ে যেতে পারে সফলতার শীর্ষে। গতানুগতিক ধারার মার্কেটিং এর চেয়ে প্রফেশনাল এবং আকর্ষণীয় মডেল আর্টিস্ট দিয়ে ভিডিও করে আপনার বিক্রয় বৃদ্ধি করে নিতে পারেন কয়েক গুণ। ভিডিও নির্মাণে চাই সুন্দর কনসেপ্ট এবং গল্প, আর গল্পের মাধ্যমে নিজের পণ্য বা সেবাকে আরো আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে প্রয়োজন 2D animation, motion বা এক্সপ্লেনার ভিডিও, যেখানে ক্রেতা আকর্ষণ করার লক্ষ্যে আপনার পণ্য বা সেবার সেলিং পয়েন্টগুলো ফুটে উঠবে। সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ভিডিও সেল ও ব্র্যান্ড ডেভেলপমেন্টে বেশ সহায়ক। তাই মাত্র 10 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও থেকে শুরু করে যে কোনো লেন্থের ভিডিও তৈরিতে আজই কল করুন। আরও জানতে আজই কল করুন 01867715787 এই নাম্বারে, অথবা আমাদের বিজনেস পেজে ইনবক্স করবেন।